একটা নৌকা রাখা আছে, দেখে মনে হচ্ছে পালতোলা নৌকা, যেটা আগের যুগে ব্যবহার করা হতো। সেই নৌকাটা সাজিয়ে রাখছে, দেখতে অনেক অসাধারণ লাগতেছে। কিন্তু এইখানে কোনোটাতে হাত দেওয়া যাবে না, প্রত্যেকটা জিনিসেই লেখা আছে যে হাত দেওয়া নিষেধ। এই পাশে আরো একটা জাহাজ রাখা আছে, জাহাজটার নাম হচ্ছে কি আমি তোমাদেরকে একটু দেখাই ঝুম করে। এই জাহাজটা হচ্ছে 2100 শতকের বাংলাদেশের নৌবাহিনীর যুদ্ধ জাহাজ। আর এইখানে পুরো ডিটেলসই দেওয়া আছে, তোমরা জাহাজটা দেখতে পাচ্ছ। এরই পাশে তোমরা দেখতে পারবে যে সেনাবাহিনীরা যখন দড়ি বেয়ে বেয়ে ওঠে তখন কিভাবে ওঠে, এক দেওয়াল থেকে অন্য দেওয়ালে যায়, সেটাই তোমরা দেখতে পারবে। এর পাশেই আবার বিমান রাখা আছে আগের যুগের, আগে কি কি করা হতো না হতো সবকিছু এখানে মজুত করে রাখা হয়েছে, আগেকার দিনের পোশাক। এরপর আমরা সামনে একটা কামান দেখতে পারবো যেটা ঘুরছে শুধু। এই কামানটা শুধু ঘুরছে এবং আগের যুগের কামান, সবকিছুর ডিটেলস এখানে দেওয়া আছে। এরই পাশে আবার আরো একটা জায়গায় আছে আগেকার যুগের বিভিন্ন ধরনের ছুরি। আমরা এখন যা কিছু দেখছি সব হচ্ছে একতলা, মানে নিচতলায় যা যা আছে সবকিছু আমি কিছুক্ষণ দেখাবো। আর এইখানে পাশে দেখতে পাচ্ছ যে এখানকার একটা ম্যাপ দেওয়া আছে, আর এখানকার আগের যুগে কামান কিভাবে কাজ করত সেটা ভাষ্যকর দেওয়া আছে এবং যুদ্ধের সময় কিভাবে সৈনিকরা যুদ্ধ করত সেই ধরনের ভাষ্যকর এখানে দেওয়া আছে। আর বিভিন্ন জায়গায় অনেক বড় স্ক্রিনের মাধ্যমে যুদ্ধের কিছু অংশ দেখানো হচ্ছে।
এর পরের এপিসোডটা দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, আর হ্যাঁ, লাইক করতে ভুলো না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও তোমাদের মতামত।